তো দোকান তো নাসিরনগরে অনেকগুলি আছে, তো আপনাদের এখানে আসা আসলে স্পেশাল কি হবে, মানে কি পাবে কাস্টমারদের?
আমাদের এখানে আসলে স্পেশাল মোবাইলের যেগুলো পার্টস পাতি আছে সবগুলো পাবেন, মানে একবারে স্বল্প মূল্যে রেট পাবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব ও নমস্কার। আজকের ভিডিও হচ্ছে আপনার আমার পরিচিত জায়গা নাসিরনগর কলেজ মোড় নিয়ামত আলী ওসির মার্কেটে এই দোকানটি উদ্বোধন হয়েছে গত কয়েকদিন আগে। আপনারা অনেকেরই জানেন না, কিন্তু যে ভাইদেরকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনাদেরকে অনেকেই চিনেন। ওনারা নাসিরনগর থানার গোকর্ণ ইউনিয়নের নূরপুর বাজারে প্রায় দেড় যুগ ধরে দেড় যুগ ধরে সুনামের সঙ্গে মোবাইল সার্ভিসিং এর কাজ করে আসতেছেন। পাশাপাশি ওনারা নাসিরনগর থানার প্রত্যেক বাজারে বাজারে ওনাদের মাল ডেলিভারি দিয়ে থাকেন। ওনারা মোবাইল সামগ্রীর ডিলার। মোবাইলের যে কোনো পার্টস, যে কোনো খাবার, যে কোনো কিছু, একটি মোবাইলকে সাজাইতে যা যা দরকার সবই ওনারা দিয়ে থাকেন, কারণ ওনারা ডিলার। আমাদের নাসিরনগরের মধ্যে এত বড় ডিলার হয়তো আর নাই, আমার জানা নেই ব্যক্তিগতভাবে। তো আপনারা নাসিরনগর যদি এইগুলি পান, তো আমি মনে করি মাধবপুর, ব্রাহ্মণবাড়ি আপনাদের আর যেতে হচ্ছে না। গাড়ি ভাড়া তো বাঁচবে, প্লাস সময় বাঁচবে এবং অ্যাক্সিডেন্ট থেকে আপনারা বাঁচবেন। তো বিশেষ করে নাসিরনগর কলেজ ছাত্রছাত্রী যে ভাই বোন আছেন, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা নিজেও কিনবেন, অন্য কেউ কিনতে এখান থেকে উদ্বুদ্ধ করবেন। ওনারা অবশ্যই পাইকারি যেহেতু সেল করে আসতেছেন, ওনারা প্রত্যেক বাজারে বাজারে পাইকারি সেল করে আসতেছেন। বাকি ওনারা এখানে দিচ্ছেন আপনাদের সুবিধার্থে। এই নাসিরনগর কলেজ মোড় নিয়ামত আলী ওসির মার্কেটে এই দোকানটি অবস্থিত। আপনারা ওখানে যাবেন, ক্রয় করবেন, অন্য কেউ এখান থেকে ক্রয় করতে উদ্বুদ্ধ করবেন। আর ওনারা কিন্তু ওনাদের কাছ থেকে কিনলে আপনি স্পেশালিটি অনেক পাবেন। সেটা হচ্ছে ওনারা দেড় যুগ ধরে মোবাইল সার্ভিসিং এর কাজ করে আসতেছেন। আমাদের নাসিরনগর গোকর্ণ ইউনিয়ন নূরপুর বাজারে, নূরপুর সড়ক বাজারে দেড় যুগ ধরে ওনারা তিন ভাই মোবাইল সার্ভিসিং এর কাজও পাশাপাশি করে আসতেছেন। বড় ভাই কাঞ্চন ভাই, উনি হচ্ছেন শাঞ্চন ভাই, আরেকজন আছে চন্দন ভাই। তো আশা করি ওনারা একজন সবসময় এখানে থাকবেন, আরেকজন হয়তো মোবাইলের মাল আপনাদেরকে পাইকারি যারা সেল দেন উনি ওই ওই কাজে একজন থাকেন, আরেকজন নূরপুর বাজারে সবসময় থাকেন। তো আপনারা অনেকেই ওনাকে চিনেন, ওনাদেরকে চিনেন। ওনারা তিন ভাইকে আপনারা অনেকেই চিনেন, যারা না চিনেন তারা আপনারা ভিডিওটি নতুন দেখলে আপনারা অবশ্যই শেয়ার করে আপনার ভাইকে সুযোগ করে দিবেন দেখার। আর যারা পুরাতন তারা তো অবশ্যই নিজে নিজে দায়িত্ব নিয়ে শেয়ার করে দিবেন। তো আপনারা অবশ্যই ওইখান থেকে ক্রয় করবেন, আপনাদের ভালোর জন্য। গাড়ি ভাড়া বাঁচবে, টাইম বাঁচবে, পাশাপাশি ভালো মাল পাবেন ওখানে। কারণ ওনারা জানে কোন মোবাইলের জন্য কোনটা পারফেক্ট, যেহেতু ওনারা দেড় যুগ ধরে মোবাইলের কাজ করে আসতেছেন। অবশ্যই ওনারা আপনার আমার চেয়ে বেশি অভিজ্ঞ এবং এই লাইনে পিএইচডি করছে বলা যায়। এই লাইনে ওনারা।
আদা ভাইজান, আপনাদের এখানে মোবাইলের কি কি পাওয়া যায় বলেন?
হ্যাঁ ভাই, ভাই সব কিছু পাওয়া যায় আমাদের এখানে মোবাইলের।
হ্যাঁ, যেমন?
যেমন এই যে ক্রাউনের ডিসপ্লে পাওয়া যায়, একবার অল্প রেটের মধ্যে পাবেন। এবং হলো চার্জার কেবল অ্যাক্টিভের যে মালামালগুলো আছে, এই যে অ্যাক্টিভের চার্জার আঠারো ওয়াট আছে, এবং হলো আইপাওয়ার চার্জার আছে, ডিসপ্লে আছে, কাভার আছে, গ্লাস আছে, সব হোলসেল নাসিরনগর কলেজ মোড় এনজি মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো দোকান তো নাসিরনগরে অনেকগুলি আছে, তো আপনাদের এখানে আসা আসলে স্পেশাল কি হবে, মানে কি পাবে কাস্টমারদের?
আমাদের এখানে আসলে স্পেশাল মোবাইলের যেগুলো পার্টস পাতি আছে সবগুলো পাবেন, মানে একবারে স্বল্প মূল্যে রেট পাবেন।
আচ্ছা আচ্ছা, সার্ভিসিং তো আপনারা এখানে করতেছেন না?
হ্যাঁ, না সার্ভিসিং বর্তমানে নাই, সার্ভিসিং এর জন্য আমাদের লোক আছে, তারা কাজ করে।
সার্ভিসিংয়ের জন্য তো আপনাদের আলাদা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, আমাদের আলাদা একটা ব্রাঞ্চ আছে নূরপুর সড়ক বাজার সার্ভিসিং এর জন্য।
আচ্ছা, আর এটার লোকেশনটা?
এটা আমাদের লোকেশন হলো নাসিরনগর কলেজ মোড়। আসবেন, আসার পর আপনি ঢুকবেন নিয়মিত লসি মার্কেটে ঢোকার পরে আপনাদের আমাদের লোকেশন পাবেন, বুঝলেন?
এটা হচ্ছে নিয়ামত আলী।
এবং আমাদের আমাদের ফোন নম্বর আছে নিচে দেখেন, এই নিচে ফোন নম্বরটা লেখা আছে, এই লোকেশন নম্বরটা দিয়ে দিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো নাম্বার,
হুম,
একটা লাস্টে একান্ন, একটা লাস্টে একানব্বই।
জি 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 ভাইয়া।
আচ্ছা, দোকানের নাম হইতেছে সানচন টেলিকম চন্দন মোবাইল অ্যাক্সেসরিজ।
আচ্ছা সরি, হ্যাঁ নাসিরনগর।
আচ্ছা, N N J market, college মোড়, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ।
আর যারা তার চেয়েও সহজভাবে চিনতে চান, নিয়ামত আলী ওসি মার্কেট বললেই হবে, নিয়ামত আলী ওসি। ঠিক আছে, ধন্যবাদ।